আমার ভিডিও করলে আমার লগে কথা কইলে তুই নাহলে সেগিয়া মাথা হারিয়ে যাই হোক
আসসালামু আলাইকুম।
সরকার হইল বাংলা কথা বুঝেননি। আমার ভিডিও করতে হলে আমার লগে কথা কইলে তুইব, নাহলে বাসের বাড়ি খাইতে হইব, এটা নতুন কথা না।
আজকে একটা ভিডিও করবো হলো জাতীয় বিয়াদব।
আমি যে 1 লাখ টাকার বাজার করে আনি এটি হালিয়ে দিয়ে আল্লাহ বাঁচতে। আমার কিন্তু টার্গেট হয়েছে কোনায় নাটক করে আর টকশো করে, এ আর টোকান আমার কাম। এটা মাথায় রেখে করেন, কেউ বেজিতি হয়ে যায় না, হরে আত্মীয় স্বজনে দেখলে বাস।
জাতীয় বিয়াদব সেই ফুটপাতের টোকাই মিজান।
ভাই আইতাছে,
ফুটপাতের টোকাই মিজান, সে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে
এই সুযোগ আমি দিব না। দিয়ে বাইরে মুড়ি খাইয়ে নষ্ট হইব, টাটকা কথা। সামনে দিয়ে দেন না, এমনি এনতে হইরে যান মহিলাকে সামনে।
তার চেয়ে অনেক অনেক হাই সোসাইটির লোককে সে তুচ্ছ তাচ্ছিল্য করে। তার মুখের ভাষা,
ব্যবসা বন্ধ করে দিছি বেটা, বস বেটিয়ার লেগা তুই আমার কাছে চুরান তারাও।
তার মুখ দিয়ে যে লালা বের হয়,
আরে 1 ঘন্টা আগে খাবিয়ে দিছি, যাইব কি
আর তার যে ভাবভঙ্গি, এতে মনে হয় যে সে সারা রাত নেশা করে।
খাবাইছি আয়া আগে। আরে অঞ্চলে কি আমি একজনে খাও আমি কিছু দিয়ে আমার ডেলি বেড়ারে খাও।
আপনারা দেখেন, ভিডিও না করে পারলামই না, ভিডিওটা না করে পারলাম না। তার ভাব
একারে আগে কম থেকে করো।
ভঙ্গি, তার কথাবার্তা, অ্যাক্টিভিটিস, পুরা নেশাখোর,
এই বেটা, এই শালার ভূত, এই শালার ভূত, স্বামী দলি গেলি তুই না।
পুরা নেশাখোর। এগুলি বন্ধ করেন, এগুলি বন্ধ করেন, জনগণের ইজ্জত বাঁচান। মানে বিশ্ব দেখে এগুলি, যাদের ইজ্জত আছে তারা খুবই বিরক্ত।